আপনার মতে পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণী কোনটি? উত্তর যদি হয়ে থাকে মশা ছাড়া অন্য কিছু, তাহলে নিঃসন্দেহে ধরে নিতে পারেন যে আপনার ধারণাটি ভুল। মশা নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ছোট্ট একটি প্রাণীর ছবি, যা পুরো বিশ্বের কাছে চরম বিরক্তিকর বলে বিবেচিত। পৃথিবীর সবচাইতে মারাত্মক প্রাণী মশা। প্রতি বছর মশার কারণে ম্যালেরিয়া, ডেঙ্গু সহ নানাবিধ রোগে আক্রান্ত হয়ে প্রায় 2 মিলিয়নেরও বেশি মানুষ মারা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের Promiti র আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে মশা সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যা সত্যি আপনাকে অবাক করে দেবে। আপনি যদি Promiti তে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মশাদের ভিকটিম শনাক্ত। অনেক সময় খেয়াল করবেন আপনার সাথেই থাকা অনেকজনের মধ্যে কোনো একজনকে মশা তুলনামূলক একটু বেশিই কামড়াচ্ছে। এর কারণ তার মধ্যে এমন কিছু আছে যা মশাদেরকে তাকে খুঁজে বের করতে সহায়তা করে। মশা গায়ের গন্ধ, নিঃশ্বাসের মাধ্যমে ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড থেকে কামড়ানোর জন্য উপযোগী মানুষ বা অন্য প্রাণীকে শনাক্ত করে। মশারাও প্রেমে পড়ে। মানুষের মতো মশাদের মধ্যেও ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। আর যখন কোনো পুরুষ মশা স্ত্রী মশার প্রেমে পড়ে তখন থেকে স্ত্রী মশাটিকে সে চোখে চোখে রাখে, আর চোখের আড়াল হলেই পুরুষ মশা পাখা ঝাপটানোর ফ্রিকোয়েন্সি থেকেই তার সঙ্গিনীকে খুঁজে বের করে ফেলে। কেবলমাত্র স্ত্রী মশারাই কামড়ায়। স্ত্রী মশাদের ডিমকে ডেভেলপ করার জন্য রক্তে থাকা প্রোটিনের প্রয়োজন হয়, তাই স্ত্রী মশা রক্তের জন্য কামড়ায় আর সেই রক্ত দিয়ে তাদের ডিম উন্নত করে বাচ্চা দেয়। ৩,৫০০-এরও বেশি প্রজাতির মশা রয়েছে। অ্যান্টার্কটিকা ছাড়া সারা পৃথিবী জুড়ে মশা রয়েছে। এক হেলথ সাময়িকীতে দেখা যায় এ পর্যন্ত পৃথিবীতে ৩,৫১২ প্রজাতির মশা দেখতে পাওয়া যায়। এর মধ্যে নতুন আবিষ্কৃত কিউলেক্স মাইমেটিকাস সহ বাংলাদেশে রয়েছে ১১৪ প্রজাতির মশা। মশা তার ওজনের চেয়ে ৩ গুণ বেশি রক্ত খেতে পারে। এছাড়াও মজার তথ্য হলো একটি মশা ১২ লক্ষ বার কামড় দিতে পারে এবং প্রতি কামড় থেকেই রক্ত শোষণ করতে পারে। জীবনের প্রথম ১০ দিন পানিতেই থাকে। ডিম ফোটানোর জন্য স্ত্রী মশার পানির প্রয়োজন হয়, আর ডিম ফোটানোর পর অর্থাৎ বাচ্চা হওয়ার পরপরই কিন্তু মশারা পানি থেকে উঠে আসে না। পরিপূর্ণ ডেভেলপের জন্য বাচ্চা মশাদেরকে কমপক্ষে ১০ দিন পানির ভেতরেই থাকতে হয়। মশারা হিট সেন্সর ব্যবহার করে থাকে। আমাদের শরীরের ভেতরে ঠিক কোন স্থানে উষ্ণ রক্ত রয়েছে তা ডিটেক্ট করার জন্য মশারা তাদের শরীর থেকে এক ধরনের হিট সেন্সর ব্যবহার করে থাকে। আশা করি মশা সম্পর্কে মজার তথ্যগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি মনে করেন এখানে নতুন কিছু তথ্য পেয়েছেন, তাহলে আপনি আপনার বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের মশা সম্পর্কে এসব মজার তথ্য জানাতে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ Promiti র সাথে সময় দেওয়ার জন্য।